ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে একটি ল্যাম্পের ভিতরে যে bulb রয়েছে সে বাল্বটিকে লাইটিং করা যায়, অর্থাৎ বাল্বটিকে জ্বালানো যায়। তো এখানে বৈদ্যুতিক bulb রয়েছে, বৈদ্যুতিক bulb কারেন্টের লাইন ছাড়া জ্বলে না, আমরা জানি বিদ্যুৎ ছাড়া এটা জ্বলবে না। তো ফটোশপের ইফেক্টের মাধ্যমে আমরা এই বাল্বটাকে জ্বালাতে পারবো। তো এটাই আজকে আমাদের tutorial বিষয়। চলো শুরু করা যাক। এখানে দুটি লেয়ার রয়েছে, একটা ওয়াল লেয়ার, ওয়াল লেয়ারের পিছনে ব্যাকগ্রাউন্ডে ওয়ালটা রয়েছে, আর ল্যাম্প লেয়ারে ল্যাম্পটা রয়েছে। তাই আমি ওয়াল লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটি নতুন লেয়ার নিয়ে নেব। এই লেয়ারটির নাম দেবো কালার। তো এটাকে আমরা এডিট ফিল কালার দিয়ে ফিল আপ করবো। এখানে কালারটা আমি জাস্ট এই কালারটা দিয়ে ফিল আপ করবো। ওকে, এখানে যে কালারটা দিয়ে আমি ফিল আপ করলাম, সরি, এডিট ফিল কালার, এই যে এখানে কালার কোডটা আপনারা দেখে নিতে পারেন, FF3300, দেন ওকে। কালার যে লেয়ারটা সেটা সিলেক্ট অবস্থায় আমরা যে ব্লেন্ডিং অপশনটা রয়েছে সেটাকে আমরা কালার করে দিব। কালার করে দেওয়ার পরে দেখা যাবে যে আমাদের পিছনের যে ইটের টেক্সচারের যে দেয়ালটা রয়েছে সেটার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা কালার লেয়ারের উপরে নিউ লেয়ার আইকনে ক্লিক করে আরেকটি নতুন লেয়ার নিব। এই লেয়ারটার নাম দিব ডার্ক। এবার এডিট ফিল, এটাকে আমরা একটা কালার দিয়ে ফিল আপ করবো, সেটা হলো ব্ল্যাক কালার। কালো একটা রং দিয়ে ফিল আপ করে দিব এভাবে। ডার্ক কালারটা দিয়ে এই লেয়ারটা ফিল আপ করার পরে, ডার্ক লেয়ারটা ফিল আপ করার পরে ডার্ক লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে যে লেয়ার মাস্ক আইকন রয়েছে সেই লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে একটি নতুন লেয়ার মাস্ক আইকনে ক্লিক করে একটি লেয়ার মাস্ক অ্যাপ্লাই করব। তো লেয়ার মাস্কের যে থাম্বনেইলটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখান থেকে টুল প্যানেল থেকে একটা ব্রাশ নিব, সফট রাউন্ডেড ব্রাশ। তো ব্রাশটার সাইজ আমরা এমনভাবে নিব যাতে bulb এবং ল্যাম্পের চেয়ে অনেকটা বড় হয় কয়েক গুণ, এবং বাল্বের যে নিচের অংশটা ল্যাম্পের থেকে শুরু হয়েছে ঠিক সেখানে আমরা ব্রাশটা ধরে মাউসের বাম বাটনে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো যে পিছনে দেয়ালটা দেখা যাচ্ছে, পিছনে ব্যাকগ্রাউন্ডে। তাহলে আমরা এবার ব্রাশের সাইজটা একটু কমিয়ে দেব, 170 থেকে 200, 200, 200 করে দেব। 200 করে পুনরায় আরেকটা ক্লিক করব। এভাবে কয়েকবার ক্লিক করলে পিছনে উজ্জ্বলতাটা একটু বাড়বে, পিছনে লাইটিংটা একটু দেখতে পাচ্ছেন বেড়েছে।
তো পিছনে লাইটিংটা বাড়ার পরে এখন আমরা যে ল্যাম্প লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে এখানে যে কুইক সিলেকশন টুলটা রয়েছে সেটা নিব। বাল্বের যে ইমেজটা রয়েছে সেটাকে আমরা একটু জুম করে বড় করে নিব। বড় করে জাস্ট আমাদের bulb যেটা রয়েছে সেই বাল্বটাকে আমরা এভাবে সিলেক্ট করব। তো পুরো বাল্বটা যেভাবে এইভাবে সিলেক্ট হওয়ার পরে আমরা ল্যাম্প লেয়ারের উপর আমরা একটা নতুন লেয়ার নিয়ে নিব, নিউ লেয়ার আইকনে ক্লিক করে। দেন এই লেয়ারটার নাম দেব লাইট। দেন এডিট ফিল, এখানে কালার আমরা হোয়াইট কালার চুজ করে দিব, দেন ওকে। তো একটা সাদা রং দিয়ে আমরা পুরো বাল্বটাকে ফিল আপ করে দিলাম। তো সিলেক্ট ডিসিলেক্ট অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল টি। এখানে দেখা যাচ্ছে বাল্বের সম্পূর্ণ অংশের বাইরের কিছু অংশ এখনো ফাঁকা রয়েছে। আমরা ব্রাশ টুল প্যানেল থেকে ব্রাশ টুলটা নিয়ে নিব, নিয়ে লেফট ব্র্যাকেট কি চেপে চেপে কিবোর্ড থেকে ব্রাশের সাইজ ছোট করে নিব এবং এক্স কি প্রেস করে ফোরগ্রাউন্ড কালারটাকে সাদা করে নিব। অর্থাৎ ফোরগ্রাউন্ড কালারটা পিছনে ছিল, ব্যাকগ্রাউন্ডে ছিল, তো এক্স কি চাপার পরে পিছনে কালারটা সামনে চলে আসলো, অর্থাৎ ফোরগ্রাউন্ড কালারটা সাদা হয়ে গেল। তারপর লাইট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা হালকাভাবে ব্রাশ করে যে বাল্বের যে কিনারাগুলো আছে যেখানে কালারটা ঠিকভাবে ফিল আপ হয়নি সেখানে ব্রাশ করে বাল্বের কালারটা আমরা ফিল আপ করে দিব। তো বাল্বটাকে ফিল আপ করার পরে যে লাইট লেয়ারটা রয়েছে সেই লাইট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় মাউসের ডান বাটনে ক্লিক করে, সরি লাইট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় এখানে যে এফএক্স যে আইকন রয়েছে সেখানে ক্লিক করে আউটার গ্লো অপশনে ক্লিক করব। আউটার গ্লো এখানে যেটা রয়েছে, হ্যাঁ যে কালারটা সেটাই আমরা সেই কালারটাই থাকবে, কোনো চেঞ্জ করার দরকার নেই। জাস্ট এখান থেকে সাইজটাকে একটু বাড়িয়ে দিব আমরা এভাবে। এখানে 49 দেখা যাচ্ছে, 49 পিক্সেল। জাস্ট এখানে আপনি ইফেক্টটা দেখে সেই অনুপাতে আপনি সাইজটা বাড়িয়ে নেবেন, বেশি বাড়ানোর দরকার নেই বা আপনি কম বাড়াবেন না। এখানে ইফেক্টটা বুঝতে পারছেন যে লাইটের থেকে তার গ্লোটা কতটুকু দূরে যাবে সে অনুপাতে এটাকে বাড়াবেন। জাস্ট এখানে 59 এনাফ, দেন ওকে। এখন দেখা যাচ্ছে যে লাইটটা জ্বলছে।
এবার আমরা যে লাইট লেয়ারটা রয়েছে, লাইট লেয়ারে যে আমরা এফএক্স থেকে আউটার গ্লো দিলাম, এই আউটার গ্লো লেয়ারটাকে এখান থেকে আলাদা করব। সেজন্য আমরা লেয়ারে গিয়ে লেয়ার স্টাইল থেকে ক্রিয়েট লেয়ারে আমরা ক্লিক করব। ক্রিয়েট লেয়ারে ক্লিক করার সাথে সাথে নিচে যেটা লেয়ারটা রয়েছে সেটাই গ্লো লেয়ারে আলাদা হয়ে গেল। লাইট লেয়ার এবং গ্লো লেয়ার দুইটা আলাদা লেয়ারে ডিভাইড হয়ে গেল। তো ডিভাইড হয়ে যাওয়ার পরে এখন যে গ্লো লেয়ারটা রয়েছে, আউটার গ্লো লেয়ারটা, সেটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে একটা লেয়ার মাস্ক ক্লিক করে এখানে একটা লেয়ার মাস্ক নিয়ে নিব। তো লেয়ার মাস্ক যে থাম্বনেইলটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থা, এখানে ব্রাশ, এখান থেকে ব্রাশ টুল নিয়ে নিব। নিয়ে ব্রাশের সাইজটা কিবোর্ড থেকে ডান রাইট ব্র্যাকেট কি চেপে চেপে একটু বড় করে নেব সাইজটা, এবং ফোরগ্রাউন্ড কালারটা কালো অবস্থায় এখানে যে গ্লোটা বাইরে চলে আসছে সেগুলোটার উপরে এভাবে ব্রাশ করে করে গ্লোটাকে আমরা হাইড করে দেব লেয়ারের ভিতরে। তো এভাবে গ্লোটা হাইড হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্লোটা হাইড হয়ে যাওয়ার পরে এখন যে লাইট লেয়ারটা রয়েছে সেটা আমরা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে এটা অপাসিটি একটু কমিয়ে দেব। পুনরায় ব্রাশের সাইজটা আমরা লেফট ব্র্যাকেট কি চেপে চেপে কিবোর্ড থেকে ছোট করে ফেলবো। লাইটিং এ আমরা ইফেক্টটা দিয়েছি, একটা নতুন লেয়ার নিয়ে নিই, সরি নতুন একটা লেয়ার উপরে নিয়ে নিব। তো এই লেয়ারটার নাম দেবো ফিলামেন্ট। তো ফিলামেন্ট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা জাস্ট এই ফিলামেন্ট বরাবর এভাবে ব্রাশ দিয়ে ফিলামেন্টের উপরে ড্রয়িং করব। তাহলে ফিলামেন্ট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় ফিল্টার থেকে ব্লার, গজন ব্লার অ্যাপ্লাই করব। তো গজন ব্লারটা আমরা এখানে 4.5 রাখবো, দেন ওকে। দেন লাইট লেয়ারটার যে অপাসিটি আমরা কমিয়ে দিয়েছিলাম সেটাকে আমরা আবার বাড়িয়ে দিব। বাড়িয়ে কমিয়ে এভাবে 69, তো দেখতে পাচ্ছেন পিছনের যে ফিলামেন্টটা সেটা দেখা যাচ্ছে হালকা। তাই ফিলামেন্ট লেয়ারটাকে আবার অ্যাক্টিভ করব। তো এবার আমরা ব্রাশ টুলটা অ্যাক্টিভ অবস্থায় রাইট ব্র্যাকেটকে চেপে চেপে ব্রাশটাকে একটু বড় করে নিব। তো সাদা কালার এভাবে অ্যাক্টিভ অবস্থায় আমরা পুনরায় নিউ একটা লেয়ার নিব, নিয়ে এটাকে নাম দেব মোর লাইট, মোর লাইট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে একবার ব্রাশ করব। ব্রাশ করলে এখানে উজ্জ্বলতা একটু বাড়বে। আর একটু বড় করবো সাইজটা। লাইটের যে উজ্জ্বলতাটা, লাইটের যে উজ্জ্বলতা রয়েছে সেটা এই সাদা ব্রাশ দিয়ে, এই সাদা কালার দিয়ে ব্রাশ করলে উজ্জ্বলতা একটু বাড়বে। জাস্ট আমরা এখানে কয়েকবার ক্লিক করে করে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা যে ল্যাম্প লেয়ারটা রয়েছে, ল্যাম্প লেয়ারটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে এখানে যে ল্যাম্পের ভিতরে কিছু জায়গা রয়েছে, যেটা আমরা পেন টুল নিয়ে নিব। পেন টুল নিয়ে ভিতরের যে অংশটুকু রয়েছে শেডের, এখানে এই অংশটুকু এভাবে পেন টুল দিয়ে, সরি, পেন টুল দিয়ে এভাবে আমরা পাত আঁকবো প্রথমে। এভাবে পাত এঁকে আমরা এটাকে সিলেকশন করে ফেলবো। তাহলে ওকে। তো এই সিলেকশনটা এই অবস্থায় আমরা মোর লাইটের উপরে আরেকটা নতুন লেয়ার নিয়ে নিব। এই লেয়ারটার নাম দিব লাইট শেড। দেন এটা এডিট ফিল কালার, এটাকে সাদা কালার দিয়ে ফিল আপ করবো। দেন ওকে। উপরের শেডটা সাদা কালার দিয়ে ফিল আপ হয়ে গেল। দেন আমরা কন্ট্রোল ডি প্রেস করে সিলেকশনটা দূর করে ফেলবো। এবার এটা অপাসিটিটা আমরা এখান থেকে ইচ্ছা করলে কমিয়ে দিতে পারি, কমিয়ে বাড়িয়ে দেখতে পারি। তো অপাসিটি কমানো বাড়ানোর আগে আমরা এখানে ফিল্টার, সে লাইট শেড লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় ফিল্টার, ব্লার, গসিয়ান ব্লার, এখানে কিছুটা গসিয়ান ব্লার আমি অ্যাপ্লাই করব। এখানে 8.4 রেখে ওকে। দেন এখানে যে লাইট শেড লেয়ারটা রয়েছে সেটা মাউসের ডান বাটন ক্লিক করে সেটাকে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট লাইট শেড কপি যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় ড্রাগ করে এটাকে, সরি, ড্রাগ করে এটাকে এভাবে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে নিচের যে একটা শেড রয়েছে সেখানে এনে ছেড়ে দিব। জাস্ট এখানে ভিতরে যে ল্যাম্পের ভিতরে যে ভিতরের অংশটা, ওই ভিতরের ওই পাশের যে অংশটা রয়েছে সেটা দেখা যাচ্ছে গ্লাসের ভিতর দিয়ে, সেদিকে আলো পড়বে, এই ইফেক্টটা সেজন্য নিয়ে আসা হলো। জাস্ট এখানে এনে রেখে দেবো। আর এখানে যে লাইট শেড কপি লেয়ারটা রয়েছে সেটা এখানে জাস্ট আপ অ্যারো কি চেপে চেপে অথবা এভাবে ড্রাগ করে আমরা এটাকে এখানে বসিয়ে দেব। তো লাইট শেড কপি লেয়ার এবং লাইট শেড লেয়ার দুইটা লেয়ার হলো। এখানে যে লাইট শেড লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমরা একটা লেয়ার মাস্ক নিয়ে নেব এবং ফোরগ্রাউন্ডটা কালারটা কালো অবস্থায় এখানে একটা ব্রাশ নিব। ব্রাশ নিয়ে জাস্ট এটা এখানে লাইট শেড লেয়ারটা নিচে রয়েছে, লাইট শেড নিচে জাস্ট এটা অ্যাক্টিভ অবস্থায় যে লেয়ার মাস্কটা রয়েছে সেই লেয়ার মাস্কের থাম্বনেইলটা অ্যাক্টিভ অবস্থায় এখানে নিচে আমরা ব্রাশ করে বাইরের যে গ্লোটা চলে গেছে সেটাকে আমরা এভাবে হাইড করে দেব। এবং সেম আমরা উপরে তাই করব, একটা লেয়ার মাস্ক নিয়ে নেব, লেয়ার মাস্ক উপরের অংশ থেকে এভাবে হাইড করে উপরে যেটুকু গ্লোয়িংটা গেছে চলে গেছে সেটাকে আমরা এভাবে হাইড করে দিব লেয়ার মাস্ক দিয়ে। ফোরগ্রাউন্ড কালারটা কালো অবস্থায় লেয়ার মাস্ক থাম্বনেইলটা অ্যাক্টিভ অবস্থায় এভাবে যদি আমরা উপরে ব্রাশ করি তাহলে সেটা লেয়ার মাস্কের ভিতরে হাইড হয়ে যাবে। তো এভাবে দেখা গেছে লাইটের নিচে এবং উপরের যে অংশটুকু ভিতরে রয়েছে সেটা এভাবে আমরা লাইটিং করে ফেলবো। দেন এবার আমরা যে লাইটটা রয়েছে সেই লাইট লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় এখানে একটি লেয়ার মাস্ক দিব। লেয়ার মাস্ক নিয়ে এখানে ব্রাশ টুলটা অ্যাক্টিভ অবস্থায় ফোরগ্রাউন্ড কালার কালো অবস্থায় এখানে লেয়ার মাস্কের যে থাম্বনেইলটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় আমরা এখানে হালকা হালকা ব্রাশ করে লাইটের যে গোড়ার দিকের অংশটা রয়েছে সেখান থেকে কিছুটা লাইট আমরা হাইড করে ফেলবো। দেখতে পাচ্ছেন ভিতরে লাইটটা দেখা যাচ্ছে এখন গ্লাসের কিছু অংশ। তো মোটামুটি আমাদের যে লাইটটা এখন দেখা যাচ্ছে যে জ্বলন্ত অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তো এখন আরেকটি ব্যাপার যে উপরে যে গ্লাসটা রয়েছে গ্লাসের ভিতরে কিছু অংশ যেটা আমরা দেখতে পাচ্ছি সে কিছু অংশ আমরা এখানে কিছু কাজ করব। তাহলে এখানে পেন টুলটা নিয়ে নেব আমরা। পেন টুলটা নিয়ে জাস্ট এই গ্লাসের অংশটুকু আমরা সিলেক্ট করবো এইভাবে।
তো অলটাকে চেপে এখানে ক্লিক করলে এটা কেটে যাবে। তো পুনরায় এখানে ক্লিক করব, জাস্ট এখানে এসে মিলে যাবে। একটু কার্ভ হবে, এখানে একটু কার্ভ রয়েছে। তো সম্পূর্ণ হয়ে গেল। দেন সিলেকশন, ওকে, সিলেক্ট হয়ে গেল এটা। তো আমরা এখানে নিউ একটি লেয়ার নিব, তার উপরে এখানে দেব গ্লাস গ্লো। তো এটা এডিট ফিল, এটাকে হোয়াইট কালার দিয়ে ফিল আপ করবো আমরা। হোয়াইট কালার দিয়ে ফিল আপ হয়ে গেল। তো সিলেক্ট ডিসিলেক্ট। এবার আমরা অপাসিটি এখান থেকে কমিয়ে দেবো। এখানে কমিয়ে বাড়িয়ে আমরা গ্লাসের ভিতরে যে লাইটিংটা সেটা আমরা বুঝতে পারছি। দেন এখানে গ্লো যে লেয়ারটা রয়েছে সেটাকে আমরা মাউসের ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করে অবস্থা মুভ টুলটা নিয়ে নিব, নিয়ে জাস্ট এটা ড্রাগ করে আমরা নিচে নিয়ে আসবো এভাবে। মাস্ক লেয়ারটা নিয়ে নিব, নিয়ে এখান থেকে এটার যে অপাসিটি একটু কমিয়ে দিব, জাস্ট এইভাবে অপাসিটিটা কমিয়ে এখান থেকে ব্রাশ টুলটা নিয়ে ফোরগ্রাউন্ড কালারটা কালো অবস্থায় আমরা যেখান থেকে ব্রাশ করে লেয়ার মাস্ক যে থাম্বনেইলটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় এভাবে ব্রাশ করে এটাকে এভাবে একটু অ্যাঙ্গেলটা আমরা এভাবে অ্যাঙ্গেল করে দেব। তো ডার্ক লেয়ারটা এভাবে অ্যাক্টিভ করে আমরা এই অপাসিটিটা একটু হালকা কমিয়ে দেব। যে ডার্ক লেয়ারটা রয়েছে সেটা অপাসিটি আমরা এভাবে কমিয়ে দেব। দেন এখানে যে ডার্ক লেয়ারের যে মাস্ক থাম্বনেইলটা রয়েছে সেটাকে অ্যাক্টিভ করে ব্রাশ টুলটা অ্যাক্টিভ করে এখানে কালো কালারটা সিলেক্ট অবস্থায় ব্রাশ সাইজটা রাইট ব্র্যাকেটকে চেপে চেপে একটু বড় করে এখানে একটু এভাবে আমরা যে গ্লাসগুলো কপি যেটা যেই অ্যাঙ্গেলটা তৈরি করেছিলাম সেই অ্যাঙ্গেল বরাবর এভাবে ক্লিক করে কিছু লাইটিং আমরা এখানে বাড়িয়ে দেব, এভাবে বাড়িয়ে দেব। জাস্ট আলোটা যাতে নিচে পড়েছে এরকম একটা ইফেক্ট। এখানে গ্লাসগুলোটা আমি আবার অ্যাক্টিভ অবস্থায় অপোজিটটা আমরা হালকা একটু বাড়িয়ে দিই, তাহলে আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো। তো লাইটটা নিচে পড়ছে এরকম একটা ব্যাপার।
তো এভাবে আমরা খুব সহজেই লাইটিং একটা বন্ধ লাইটকে জ্বলন্ত অবস্থায় ইফেক্ট দিতে পারি। তো এখানে আমরা এগুলোকে গ্রুপে নিয়ে যাব। এখন জাস্ট এই যে লাইটস আউটারগুলো যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় শিফট কি চেপে লাইট শেড কপি, এখানে ক্লিক করলে সবগুলো লেয়ার একসাথে সিলেক্ট হয়ে যাবে। কন্ট্রোল জি প্রেস করলে কিবোর্ড থেকে সবগুলো একটা গ্রুপে চলে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে লাইটটা জ্বলছে, এখানে ক্লিক করলে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, জ্বলছে, বন্ধ হয়ে যাচ্ছে। তাই সেটা আমরা গ্রুপের ভিতরে নিয়ে যাবো ড্রাগ করে। তো এখন আমরা যদি এই গ্রুপ 1 যেটা রয়েছে সেটা যদি আমরা ভিজিবিলিটি অফ করে দিই, লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এটা ভিজিবিলিটি অন করি তাহলে দেখা যাবে লাইটটা জ্বলছে। তো এভাবে আমরা খুব সহজেই একটা নিভন্ত লাইটকে জ্বলন্ত ইফেক্ট দিতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। আর বাংলা tutorial TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।